নমস্কার বন্ধুরা, Manishar Heshel আরেকটি পর্বে আপনাদের সবাইকে স্বাগত। আজ আপনাদের সাথে শেয়ার করব বেগুন বাহারের সম্পূর্ণ নিরামিষ একটি রেসিপি। আর এই রেসিপিটি যে কোনো নিরামিষ দিনে খুব কম সময়ের মধ্যে কম উপকরণ দিয়ে বানিয়ে নিতে পারবেন। চলুন তাহলে বন্ধুরা দেখে নেওয়া যাক আজকের রেসিপিটি। রেসিপিটি বানানোর জন্য এখানে দুটি বেগুন নিয়ে নিয়েছি। অন্যান্য উপকরণের মধ্যে এখানে নিয়ে নিয়েছি দুই চামচ পরিমাণ হলুদ সর্ষে, এক চামচ পরিমাণ কালো সর্ষে, দুই চামচ পরিমাণ নিয়ে নিয়েছি পোস্ত, আর নিয়ে নিয়েছি একটি কাঁচা লঙ্কা। বেগুনটাকে ধুয়ে নিয়ে ঠিক এইভাবে কেটে নিয়েছি। সামনের অংশটাকে কেটে বাদ দিয়ে দুই ভাগে বিভক্ত করে বেগুনটাকে কেটে নিয়েছি। এরপর বেগুনের মধ্যে দিয়ে দিয়েছি সামান্য পরিমাণ লবণ আর দিয়ে দিয়েছি এক চামচ পরিমাণ হলুদ গুঁড়ো। লবণ আর হলুদ গুঁড়ো দিয়ে বেগুনটাকে ভালো করে মাখিয়ে নিয়েছি প্রথমে। এরপর মিক্সার গ্রাইন্ডারে সর্ষে, পোস্ত আর কাঁচা লঙ্কাটাকে বেটে নেব অল্প একটু জল আর সামান্য পরিমাণ লবণ দিয়ে। আপনারা ইচ্ছা করলে সর্ষে আর পোস্তটাকে শিলেও বেটে নিতে পারেন। সর্ষে, পোস্ত আর কাঁচা লঙ্কাটাকে এইভাবে বেটে নিয়েছি। এরপর বেগুনগুলোকে ভেজে নেব। তার জন্য প্যানের মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতো সর্ষের তেল। তেলটা একটু গরম হয়ে গেলে লবণ হলুদ মাখিয়ে রাখা বেগুনগুলোকে একে একে প্যানের মধ্যে দিয়ে দিলাম। বেগুনগুলোকে এখানে একটু লালচে করে ভেজে নেব।
বেগুনগুলো ভেজে নেওয়ার সময়ই একটু ঢাকা দিয়ে দিলাম, যাতে বেগুনগুলো কোনোভাবে কাঁচা না থাকে। আবারও উল্টিয়ে একটু ভেজে নেব বেগুনটাকে। ঠিক এইভাবে বেগুনগুলোকে ভেজে নেওয়া হয়ে গেলে তেল ঝরিয়ে একটি পাত্রের মধ্যে তুলে রেখেছি। অন্যদিকে একটি বোলের মধ্যে নিয়ে নিয়েছি হাফ কাপ পরিমাণ টক দই। এরপর টক দইয়ের মধ্যে দিয়ে দিলাম এক চামচ পরিমাণ হলুদ গুঁড়ো। এরপর দিয়ে দিলাম এক ছোটো চামচ পরিমাণ রেড চিলি পাউডার। এরপর দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী লবণ। সমস্ত কিছুকে ভালো করে চামচ দিয়ে মিশিয়ে নেব। এরপর বেগুন ভেজে নেওয়া ওই প্যানের মধ্যে দিয়ে দিলাম বেটে রাখা সর্ষে আর পোস্তটাকে।
এখানে সর্ষে আর পোস্তটাকে খুব বেশি ভাজবো না, অল্প একটু নাড়িয়ে চাড়িয়ে নিয়ে দিয়ে দিলাম তৈরি করে রাখা টক দইয়ের মিশ্রণটাকে। এরপর মিক্সার গ্রাইন্ডারে বেঁচে যাওয়া অবশিষ্ট মশলার মধ্যে এক কাপ পরিমাণ জল দিয়ে গ্রেভির মধ্যে দিয়ে দিলাম। দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী চিনি। ফুটতে দেব মিডিয়াম ফ্লেমে রেখে। গ্রেভিটা একটু ফুটে উঠলে ভেজে তুলে রাখা বেগুনগুলোকে একে একে দিয়ে দিলাম প্যানের মধ্যে। ঢাকা দিয়ে দেব এক থেকে দুই মিনিটের জন্য।
সর্বশেষে উপর থেকে ছড়িয়ে দিলাম অল্প একটু পরিমাণ কাসুরি মেথি। তাহলে দেখতেই পেলেন বন্ধুরা, কত সহজে কম সময়ের মধ্যে তৈরি হয়ে গেল আমাদের আজকের রেসিপি সম্পূর্ণ নিরামিষ বেগুন বাহার। গরম গরম ভাতের সাথে পরিবেশনের জন্য একেবারে প্রস্তুত। অন্যান্য রেসিপিগুলোর মতো আজকের রেসিপিটি আপনাদের কোথাও যদি ভালো লেগে থাকে বন্ধুরা, অবশ্যই আমার এই ছোট চ্যানেলকে এগিয়ে যেতে সাহায্য করবেন। লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর চ্যানেলে নতুন কোনো বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এই ধরনের রেসিপি সবার প্রথম দেখার জন্য পাশে থাকা বেল আইকনটিতে প্রেস করে রাখবেন। আর অবশ্যই হাইপ করতে ভুলবেন না বন্ধুরা। আমার সকল বন্ধুকে জানাই শুভ শারদীয়ার অনেক শুভেচ্ছা ও আন্তরিক ভালোবাসা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও চলে আসবো নতুন কোনো রেসিপি নিয়ে।